গতকালকে ফারুক নামে একজন অসহায় রোগীর ভিডিও করছিলাম, আপনারা দেখছেন যে তাই খুব অসহায়, আসলে টাকা পয়সা লাগে খুব সমস্যার মাঝে আছেন, তার কিডনির সমস্যা, খাদ্যনালীর সমস্যা। ভিডিওটা আপলোড করার বাদে আমার এক ছোটো ভাই, আমার ফ্রেন্ডর আপন ছোটো ভাই, আমরা ছোটো ভাই রাহাত আহমদ কিছু টাকা ফাটাইছেন, কত ফাটাইছেন অবশ্যই দেখবা, দেখাইলাম। আমরা আইছি এখন ওদের অসহায় রোগী যে ফারুক চাচার গড়, তান বাড়িতে আইছি, তান গড় যাইমু, তান রে তান আত টাকাগুলা মানে হস্তান্তর করবো।
ফারুক ফারুকর মিয়া
ফারুক চাচা গড় কোনটা?
মাই যাওয়া দিব নি।
ও ভাই তো দেখে তানরে পাইনি, পাইলে এখন আমরা তার কাছে দিলাইমু। আর এখন নাম্বারও সংগ্রহ করবো, তার নাম্বার আছিল না, তার নাম্বার নিমু। আপনারা যারা তাদের সহযোগিতা করতে চান তারা ওই নাম্বারও যোগাযোগ করতে পারবা, তার নাম্বার আমরা দিলাম। আপনারা ও ভাই মনে করো নয়, ও ভাই ঠিক আছে। দিকে ফারুক চাচা আছেন নি? চাচা নিবা কিতা অবস্থা? আমি নাম্বার তো নিলাম না, নাম্বার না নিয়ে এখন ওই
ও
একটা কাগজের মাঝে ও চাচার নাম্বারটা লিখে দিলাম,
আমি দেখছি
আছে লেখা আছে নি? এই ভালো হয়েছে। যখন হয়েছে কি, কালকে তো ভিডিওটা করছিলাম রাস্তার মাঝে যে মাঝে, তো কালকে ভিডিও দেখছেন আমরা আরো আমারও ফ্রেন্ড, ও আমার রাজুটা ফ্রেন্ড, তার নাম রায়হান, তার আপন ছোট ভাই একে রাহাত আহমদ। তো হে তোমার ভিডিও ওটা দেখছে, দেখিয়া
ও দুঃখের অবস্থা আমার। আল্লাহ দুঃখ রে বাবা, আল্লাহ
আমরারও ছোট ভাই, এ দেখিয়া হইলেও তোমার পাঁচ হাজার টাকা দিছে,
আল্লাহ দুঃখ রে বাবা, আল্লাহ দোয়া করি, আল্লাহ আল্লাহ দোয়া রে বাবা।
তার লাগে দোয়া করিও যতক্ষণ পারো। আর অন্য পাঁচশো টাকা আমার পক্ষ থেকে। এখন তুমি কালকেও আমি ভিডিও এই সময় লগে আছিল না, তুমি এই সময় কইছিলাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মনে করলাম যে আমার আমার লাগি পাঁচ লাখ
ও এখন সময় এখন মাসে আগে আইছে, ইনশাল্লাহ আরো আইবা মানুষ ইয়ে করবা, আর চিন্তা করিও না। আর কাগজ দেখা লাগতো না, বেমার তুমি জানি, আমরা সবাই জানো, এটা দেখার দরকার নাই।
বেমার আর না না না
না মনে করতে পারেন যে মানছে কিন্তু অবিশ্বাস ওই কাগজ দেখো রে বাবা
না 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 না, মানুষের বেমার তো দেখলেও বোঝা যায়, যে বেমারি তারা দেখলেও বোঝা যায়। আর তুমি তো আমরা আমরা যখন ইনো জানি বেমার, ইনো আখের দেখাই লাগতো না আশা করাম।
কি অবস্থা।
তো আসলে দর্শক বুঝরা, তাই বর্তমান করে এমন একটা যুগ পড়ছে, মানুষে বিশ্বাস করে না, তাই বারবার খালি মেডিকেলের কাগজ দেখাইতে চাই না। বিষয়টা তো আমরা জানি, তাই যে দীর্ঘদিন থেকে বেমার, এটা আমরা জানি, জানি করেও আমি আসলে ভিডিওটা করছি, নাহলে আমিও কাগজ দেখলাম না।
ওই অতদিন
আমার এলাকার তাই আমার আমরা তো খোঁজ খবর রাখি না নি, ওই হিসাবে তাই আসলেও অসহায়।
বো তুমি বো কাগজ দেখা লাগতো না,
বাকাজে বাকর বাকর লোকা তাইন যখন বাকটা আসলেও তাই অসহায়। তান সবচেয়ে বড় কথা হলো তার কোনো ছেলে সন্তান নাই। একটা মানুষে
আমার আসলে ও তো কত মেয়ে ও আর একটা ওয়াই
ও এটা তো এই যেটা মেয়ে দেখা এটা সব ছোটো ছোটো, এটা ফোর ফাইভর ছাত্রী। তো ভালো আছো নি? এখন একটা যদি ছেলে থাকতো তে গিয়ে ইনকাম করে খাবাইলো মানে দুই টাকা।
ও তো করো বাবা, আমার তো তীরের মাঝে
আসলে দেখাইছেন ভালো হয়েছে।
খালি বার
আমি জানতে এটা ছাগা দেখা দিত না, খালি প্রেসক্রিপশন ফয় দেখাই না।
একটা প্রেসক্রিপশনটা আনিলা,
ফাইলের আপনার কাগজের ওজনটা দেখো, গান না হইলে এক কেজি আছে,
এক কেজি তুমি
না আরো আছে,
এক কেজি বেশি হইব।
বেশি হইব। হুম,
আরো আছে।
ওই কত ফাইল, এটা প্রেসক্রিপশন লাগতো না, এক্সারসাইজ আছে দেখালি।
ও ও সেদি ও কাগজ বানাই না আনস না।
একটা প্রেসক্রিপশন লেগে ডাক্তারের একটা প্রেসক্রিপশন,
গ্যাস্ট্রোএন্টারোলজি। সবচেয়ে বড় কথা হইল গিয়া তান তো আসলে চলার উপায় না।
ও তো খান যে করছো রে বাবা, বুঝছেন নি? আর তো খান যে আল্লাহ তোমার খান যে আবাদত করো, আল্লাহ তোমার মায়া চালাও, আল্লাহ তোমার খান যে কুদরত কি
চিন্তা করিও না, নাম্বার দিব যদি ফোন টোন দে তে মাতিও। কিন্তু একটা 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 কথা কইয়া যায়, যার সম্মুখীন আমি হয়েছি, যদি কেউ ফোন দিয়া আন্দাজে কয় যে আপনার পাঁচ লাখ টাকা আইছে, আপনি বিশ হাজার টাকা দেওয়া লাগবো তারে, এলা কিছু বাটপার কথা আছেন ফোন দিয়া কইব,
কি জানা না, এটা জিনিস আমার কাছে
ও খেয়াল রাখবা।
গপ করি না। আচ্ছা, এটা আমার কাছে কিছু গপ করি আপনার কাছে
আচ্ছা যাক, সেও যদি টাকা দেওয়ার কথা কয় যে পাঁচ লাখ টাকা দিল, এক লাখ টাকা দিমু, বিশ হাজার টাকা আমার দিতে হইব, তখন বুঝবা এগু বাটপার। আর সাহায্য যে নেওয়া তাই দিতে চাইব, এ কোনো সময় টাকা নিত নাই, পাঁচ টাকা হোক আর দশ টাকা হোক।
ও ও দোকাই গুলো কি ভাব ভাবর যে বল কম।
বুঝছি। এটা হোক রাখিলেন, সমস্যা নাই, এটা হয়েছে ইয়ে করিয়া। আর আচ্ছা নাম্বার নিলাম আমি, নাম্বার আমি কমেন্টও দিলাইমু, আও ভিডিওর কমেন্টও থাকবো, আর আপনারা আমি আগে যে ভিডিও তৈরি করছিলাম আও ভিডিওর কমেন্টও থাকবো। তো চাচা যাই কি আমরা, বুঝছেন নি? ও আইসে মনে হয়, আচ্ছা ও আর ওটা আইসে, ওইটা রিপোর্ট আইন, এক্স রে রিপোর্ট,
বর্তমান প্রেসক্রিপশন।
সবগুলা রিপোর্ট। তারা তো সমস্যা যে উসমানী দেখাইছেন, ওখানে হইলো বিষয়, তারা তো প্রাইভেটও দেখাইছেন না। ডাক্তার তো তাই তো টাকার অবস্থা তো ঢাকা যাইতে পারে না, উসমানী চিকিৎসা করাইছেন, তারা কইছে ঢাকাত যাওয়ার লাগে, বলো না নি?
ও দেখা যাচ্ছে আমার মতো বেটা যাওয়ার সুরত নাই রে বাবা, আমার মতো বেটা। ওই যে
উসমানীত কোন ডাক্তারের অধীনে আসলে?
দেখো লেখা আছে।
ওই বা
কথা হয়েছে কি, সেও যদি চাইন যে ঔষধ দিলে ইটা টাকা দিতা না, ঔষধ দিলে ইটা আও চাইলে আমরা প্রেসক্রিপশন তান্ডে
ওনার কাগজ নাই নিবে গা ও লোকটাই
হুম,
আপনার কাছে দিব নে, চাইলে ঔষধও দিতে পারবা। আর তবে ভালো, খালি তো ঔষধে তার অন না, কারণ তার ফ্যামিলির অবস্থাও আসলে ভালো নাই। যদি ঔষধের কিছু টাকা পয়সা দেন তেমন ঔষধও খাইলা তাই না, পাশাপাশি ফ্যামিলিটাও চললো, কারণ ইনকাম তো যদি তাইন খরচ তাই নানিয়ে ফ্যামিলিত খাবাইতা, কারণ যেহেতু তার ইনকামও নাই, ও মানুষের দিলে তাই চলতে পারা, ওষুধ খররা খাইতে পারা। তো তাহলে সবচেয়ে ভালো হইব টাকা পয়সা যদি দেওয়া সম্ভব হতে দিলাই বা আপনার বিকাশ নাই না হলো সমস্যা। মোবাইল নাম্বার যেও জিও করেন যেন স্যার, একটা বিকাশ নাম্বার দিলেন যেন, আর ইয়ে করলিবা।
ওই অন্য
এই নাম্বারে কিতা বিকাশ আছে নি?
না, বিকাশ আছে জাস্ট নাম্বার, তে বিকাশ ফোন।
না, বিকাশ না, বিকাশের নম্বর আর পাইনি
আচ্ছা এখন না, যদি কেউ ফোন দেয় আপনার বিকাশ লাগে, স্যার নাম্বারটা দিলেন যেন বিকাশের লাগে দিয়ে করিয়ে উঠে যায় স্যার, বুঝছেন নি?
ওখান না বাদে এর চা মুড়ি হয়ে যাবো।
না চা খাইতাম না। আচ্ছা, আপনারা দেখাইলাম যতক্ষণ সম্ভব হয়েছে দেখাইছি। আপনারা চাইলে তাদের সহযোগিতা করতে পারেন। আর আমি বিশেষ করে ধন্যবাদ জানাইলাম রাহাত আহমদরে, তিস্তা ইলেকট্রনিক্স কম্পিউটারের স্বত্বাধিকারী স্বত্বাধিকারী রাহাত আহমদ, অনেক ধন্যবাদ জানাইলাম যে ভিডিওটা দেখিয়া তুমি পাশে দাঁড়াইছো। আমরাও আসলে নিজেই দিতে পারলাম, খুব ভালো লাগে যে সাথে সাথে যে একটা সহযোগিতা করতাম পারছি। সবাই তার লাগে দোয়া করবা, ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ।